আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে লাউ ফলা, এটা হচ্ছে লাউ ফলা, একটা বড় একটা লাউ ফলা। উনি হচ্ছে ভাতের ফ্যান ঝাড়ে।
এই একটাই সপ্তাহে। না তা তোরা তুই কি হলে ই পাইছি না, তেল পাইছি দেখ কনে কি কাজ আছে কর। ও কি ও
এটা হচ্ছে আমি এই জায়গায় থাকি, আমি লাউ গাছ লাগাইছি, এই এই লাউ গাছ লাগাইছি।
আর ও তারা কি কিরা ও
আর আমার আমি এই জায়গায় থাকি।
তারা কিরা
আমার এই
কাজ ওটা তাহলে।
হ্যাঁ এখানে এখানে হচ্ছে কসকেট রাখা থাকা জায়গা, কসকেট রাখার জায়গা। আর এখানে আমি হ্যাঁ ঘুমাই, এখানে আমি ঘুমাই। আমার বেডরুম এটা। আর আমার মাছ রাখে, মাছ থাকে এই জায়গায়, এটা ডুবে, এটা ডুবে মাছ, এটা ডুবে মাছ। এই আমার এটা হচ্ছে আমার ঘর, আমি এখানে থাকি। আমার আসবাবপত্র সাইডে থাকে। দুবলার আমার বাসভবন এইটা। কি করো এখন?
এই নানতেছি
কি রান্না করো এখন?
আমরা নুকসান্দা নাইনতেবে
তাই? আপনার নামটা কি? আপনার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
বাড়ি কোথায়?
বড্ডাল।
তো এই ভাত রান্না করতেছ?
হ্যাঁ
উনি হচ্ছে শফিকুল ইসলাম। হ্যাঁ,
হ্যাঁ।
এখানে মাছ শুটকি মাছ এনে এনে এই জায়গায় রাখবে। কি মাছ হতে
টাইগার।
মামু? ও মামু, আপনি কত বছর সাগর আসতেছেন?
মেলা দিন।
দাঁড়ান মামু, কত বছর আসতেছেন?
তাই কি মনে আছে আমার?
এই ত্রিশ বছর, বিশ বছর, বিশ বছর সাগর আসতেছেন?
না তো না, ওই না। হ্যাঁ
বিশ বছর।
হ্যাঁ,
মামা আপনার নামটা কি বলেন দেন?
আমার নাম মজিদ,
হ্যাঁ, বাড়ি কোথায়?
তেঁতুলিয়া।
তাই তা মামা পাঁচ মাস থাকে না সুন্দরবনে?
হ্যাঁ, পাঁচ মাস।
আচ্ছা, মামিরও তো আনলে হয়, হয় না সুন্দরবনে?
না, ও মামি বোঝে না, মামি সব বোঝে না।
হ্যাঁ, বোঝে না? বাসার ভেতরে ছিল, বাসার ভেতর থেকে এখন রোদে দিচ্ছে। বাইরে থাকলে কুয়াশা পড়ে, কুয়াশায় পড়ে।
আরে রাবিশ করে নাড়াই সারাই দিস, এই সিরিয়াস করে না দিস না, আরো বারে চাপাই দে, আরো বারে চাপাই দে, ভ্যানটা যাবে না, আরো বারে চাপাই দে। এসব দিন।
পলিথিন কাগজে ঢাকে দেয় ওই উপরে, আর নিচের কটা বাসার থেকে আনে তাই।
হ্যাঁ।